আসসালামু আলাইকুম প্রিয় দেশবাসী, আপনারা জানি ভালো নেই, কিন্তু আমার চারটা প্রশ্ন আছে। আমার চারটা প্রশ্নের উত্তর দিবেন কি কেউ? আমার চারটা প্রশ্ন আমার জেনারেশনের কাছে, আমার বয়সী যারা বাংলাদেশে যারা মেধাবী বলে দাবি করেন নিজেদের, আমি আপনাদের মতো মেধাবী নই, তবে আমি ইয়াসা পাইলটের স্টুডেন্ট একজন, ইউরোপিয়ান এভিয়েশন লাইসেন্সের পাইলটের স্টুডেন্ট একজন। তো বাংলাদেশে খুব কম সংখ্যক স্টুডেন্টদের সৌভাগ্য হয় ইয়াসাতে পাইলট পড়াশোনার জন্য। তো হয়তো সারা ওয়ার্ল্ড মিলে হয়তো বর্তমানে দশজন আছে কিনা, দশজনও হবে না। তো ব্যাপারটা হলো যে আমার চারটা প্রশ্নের শুধু উত্তর দেন আপনারা। আমাদের যে কোটা আন্দোলন ছিল না, নিরপেক্ষ আন্দোলন ছিল, সারা দেশের মানুষের আন্দোলন ছিল কোটা আন্দোলন। তো কোথা কোটা আন্দোলনটা ছিল কি জন্য? যে মুক্তিযোদ্ধাদের নাতিরা পরীক্ষাতে, সরকারি চাকরির পরীক্ষাতে পিলিতে পাশ করে, তারপরে রিটেনে আপনাদের সমপরিমাণ মার্ক নিয়ে পাশ করে, তারপরে তারা যখন ভাইভাতে যেত তখন তাদের কোঠা ছিল দশ পার্সেন্ট বা আট পার্সেন্ট, কত আমার ঠিক জানা নেই। তো সেটা নিয়ে আমাদের আন্দোলন ছিল মেইন। তো ওইটা নিয়েই তো আমরা আন্দোলনটা দাঁড় করেছিলাম বা শক্ত হাতে সবাই মাঠে নেমে এসেছিলাম। তো বিষয়টা হলো, আমার এখন চারটা প্রশ্নের শুধু উত্তর দেন। তখন তো আমরা দাঁড়িয়ে গেছিলাম সবাই, তখন বিশ্ববিদ্যালয়ের হলগুলা, যেমন এখনকার যারা সমন্বয়ক আছে তাদের নেতৃত্বে তারা নিরপেক্ষ দেশ চায়, তারা নতুন দেশ চায়, নতুন দেশের উদ্ভাবন চায়, সেই জন্য তারা দাঁড়িয়ে উদ্ভাবন করেছিল, নতুন দেশের আন্দোলনে নেমেছিল। তো আমার চারটা প্রশ্ন হলো, এখন তো ভাইবার পরে, ভাইবার আগে তো আর কোঠা গণনা হয় না। এখন আগে শুনতাম নাকি ভাইবার পরে বিভিন্ন রাজনৈতিক দল সুপারিশ করে, এখন তো ভাইবাও হয় না, এখন পরীক্ষাও হয় না, রিটেন পরীক্ষাও হয় না, পিলিও হয় না, এমনকি নিয়োগও হয় না। নিয়োগ ছাড়াই এখন চাকরি হয়ে যায় মানুষের। তো আপনাদের এখন কি নিজেদের অধিকার আদায়ের জন্য এখন কথা বলেন না, নাকি ওইটা আপনাদের ইন্টেনশনই ছিল ওইটা মেটিকুলাস ডিজাইন করা? আমার এই প্রশ্নের কি উত্তর দিবেন? আরেকটা প্রশ্ন হলো যে আলটিমেটলি আপনারা যেটা করলেন, এটা করে ধরেন যে স্বাধীনতা করলেন, সেটা করে আমার দেশের কি লাভ হয়েছে আমাকে একটু বলতে পারবেন? মানে দেশের কতটুকু উন্নতি হয়েছে? আপনি জিডিপি জানেন? আমাদের জিডিপি কত? সাড়ে তিনশোর মতো সরাসরি গার্মেন্টস বন্ধ, দশ লাখের উপরে মানুষ যারা কর্মজীবী মানুষ তারা আবার নতুন করে বেকার হয়েছে। এমনি আমার জেনারেশনে বেকার বাড়তেছে এত, তারপরে নতুন করে আবার বেকার হলো। এই গার্মেন্টস কর্মীগুলো এখন কি করবে? এরা সারা দেশে ছিনতাই করতেছে, ডাকাতি করতেছে, দেশে অরাজকতা তৈরি হইতেছে, এরা কি করবে? এই প্রশ্নের উত্তর দিবেন?
এই প্রশ্নের উত্তর আপনাদের কাছে নাই। সারাদিন যদি আওয়ামী লীগ ফ্যাসিবাদী বলেন, তাহলে দেশের জন্য কবে ভাবলেন? আপনার কি দেশপ্রেমিক আলটিমেটলি বলেন তো? বঙ্গবন্ধুকে অসম্মান করে, মুক্তিযুদ্ধের মহানায়কদের অসম্মান করে আপনারা কাকে সম্মানিত করবেন এ দেশের মানুষের? যে জাতি নিজের সুপার হিরোদের সম্মান করতে জানে না, সে জাতি কোনোদিন আগাবে এটা আপনারা ধারণ করেন? আমার এই প্রশ্নের উত্তর দিয়েন তো। আমরা কি আসলে শক্তিশালী একটা জাতি তৈরি করতে পারছি? আমাদের তো, আমরা তো তরুণ প্রজন্ম, আমাদের উচিত ছিল এই দায়িত্ব আরো নেওয়া। আপনারা যে সুযোগ পাইছিলেন, আপনারা নতুন কিছু করে দেখাই দিতে পারতেন। আল্লাহর কসম আমি বলতেছি, আওয়ামী লীগের নাম কেউ উচ্চারণ করতো না আমার মনে হয়, যদি আপনারা দেখাই দিতেন। কিন্তু আপনারা এমন দেখালেন, আওয়ামী লীগের চেয়ে আরো পাঁচ শত গুণ বেশি করে দেখালেন। এই প্রশ্নের উত্তর আপনাদের একদিন দিতে হবে। ভাই, মানুষ তৈরি করেন, যোগ্যতা তৈরি করেন, সবাই এদেশের মানুষ, সবাইকে নিয়ে বাঁচার তৈরি করেন, আগায় যাওয়ার চিন্তা করেন। নিজের সাময়িক মতাদর্শ প্রতিষ্ঠা করার জন্য আর ফ্লাও করার জন্য যা করতেছেন এখন, সেটা কিন্তু আওয়ামী লীগের থেকে কয়েক শত গুণ বেশি করতেছেন। এইটা কইরেন না ভাই, অনুরোধ থাকলো, এইটা কইরেন না, এখনো সময় আছে, বন্ধ করেন, দেশটার দিকে তাকান। এই যে এমপি মন্ত্রীদের যে বাড়িঘর ভাঙতেছেন, পুড়াইতেছেন, ফ্যাক্টরি জ্বালাই দিচ্ছেন, ভাই ফ্যাক্টরিটা তারা দুর্নীতি করছে, ক্রোক করে দেশে লাগান, গরিব মানুষের বিলায় দেন, কিন্তু পুড়াই দিচ্ছেন, তাতে লাভ হইতেছে কি ভাই? দেশের তো ক্ষতি হইতেছে, জ্বলে গেল, সম্পদ নষ্ট হয়ে গেল। ছিনতাই করতেছে কারা ভাই? এই চোর চুট্টা রাজনৈতিক বিভিন্ন দলের রাজনৈতিক লোকগুলাই তো এই ছিনতাই ডাকাতি এগুলো করতেছে। তা আলটিমেটলি ভাই দেশের তো কোনো লাভ হইতেছে না, এদের পকেট বাড়ি হইতেছে। এগুলা বাদ দেন ভাই, প্লিজ, দেশের দিকে তাকান না ভাই। দেশপ্রেমিক শুধু মুখে বললেন না দেশপ্রেমিক, যা আওয়ামী লীগ মানলে দেশপ্রেমিক, এটা দেশপ্রেমিক না ভাই। দেশপ্রেমিক যে দেশের জন্য ভাবে সে দেশপ্রেমিক ভাই। আমি দেশপ্রেমিক না হইতে পারি, কিন্তু ভাই একটু ভাইবেন, মন থেকে ভাইবেন, ঠিক আছে? মন থেকে ভাইবেন। অন্য পৃথিবীর অন্যান্য জেনারেশন জাতি কি চিন্তা করে, আপনারা আমরা কি চিন্তা করি, একটু তফাৎ কইরেন। দেখেন যে কয় শত বছর পিছায় আছেন, দেশটারে পিছায় দিছেন না দেড় বছরে, দেড় বছরে স্বীকার করেন বা না করেন, দেশটা মিনিমাম পঞ্চাশ বছর একশো বছর পিছায় গেছে, আরো পিছাবে। দেখেন আপনি নিজে করে দেখেন, ঠিক আছে, চিন্তা করে দেখেন, নিরপেক্ষভাবে চিন্তা করে দেখেন। আর এই যে জেনারেশনটা রাজনৈতিক জেনারেশন তৈরি করছে, রাজনীতি নিয়ে যদি সারাদিন পড়ে থাকবেন এই জেনারেশন, তাহলে দেশে আগাবে কে? কিছু মানুষের রাজনৈতিক স্বার্থের জন্য এই জেনারেশনরা এইভাবে মোটিভেট করতেছে ভাই। প্লিজ আমার প্রজন্মরে আমার রিকোয়েস্ট থাকবে, দেশরে নিয়ে ভাবেন ভাই, আলটিমেটলি দেশের দেশের শান্তি শৃঙ্খলা, দেশের আগে যাওয়া নিয়ে ভাবেন। সবাই ভালো থাকেন, আসসালামু আলাইকুম। আপনাদের শুভ বুদ্ধির উদয় হোক, আল্লাহ আপনাদের হেদায়েত দিক, আমারও হেদায়েত দিক। ভুল ত্রুটি ক্ষমার দৃষ্টিতে দেখবেন। আল্লাহ হাফেজ।